আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীর দিকে একটু খেয়াল করুন। লোকটা কি ভালো লোক ছিল নাকি খারাপ লোক ছিল? এই লোকটাকে সারা বিশ্বের মানুষ চিনল, আমাদের দেশের হাতে গোনা কয়েকটা জালিমের বাচ্চা তাকে চিনতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকের তাকেও যুদ্ধ অপরাধী সাজিয়েছে, তাকে চোর বানিয়েছে, তাকে ধর্ষণকারীও বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এভাবে মিথ্যা মামলাগুলো দিয়ে তেরোটা বছর ধরে কারাগারের ভিতরে নানান রকম কৌশলে, নানান রকম স্টাইলে তাকে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে। মানুষটাকে একেবারে অকেজো বানায়ও তাদেরকে তাদের খাহেশ মিটে নাই। তারা আবারও অবৈধভাবে চলে আসবে বলে দাদা বাবুদের সন্তুষ্ট করার জন্য, ভারতের দালালদের সন্তুষ্ট করার জন্য তারা অত্যন্ত সুকৌশলে একটা হার্ট অ্যাটাকের নাটক করে, তারা এক একটা হার্ট অ্যাটাকের নাটক করে হাসপাতালে নিয়ে এসে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা হত্যা করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? ও আমার বন্ধুগণ, আজকে যে ডাক্তারকে সেখানে প্রয়োগ করা হয়েছিল ওই ডাক্তার তেরো সালে সাথে সাইদি তুই রাজাকার তুই রাজাকার বলে যে সে স্লোগান দিয়েছিল, ওই ডাক্তারকে আল্লামা সাঈদীর ডাক্তার নিযুক্ত করেছে। আপনাদেরকে বলতে চাই, ওই কাপুরুষ, ওই মুনাফিকের বাচ্চা, ওই মুশরিক, সে কোনোদিন কি আল্লামা সাঈদীর ভালো চাইবে? কোনোদিন কি ভালো চাইবে? সুতরাং এই হত্যার পিছনে যাদের হাত রয়েছে, সে যত রকম নেতা হোক না কেন, যত পাওয়ারফুল লোক হোক না কেন, সিঁড়ি একবার খাইলে বেঈমানদের পিঠের চামড়া থাকবে না, থাকবে না, থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত বেঈমানদের বিরুদ্ধে যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, আমাদেরকে রক্ত দিতে হয়, আমরা কি তৈরি আছি? আমরা কি তৈরি আছি? আল্লাহ তাআলাকে দেখায় দেয়, আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। আমার বন্ধুগণ, আল্লামা সাঈদীকে ষড়যন্ত্র করে হত্যা করে তাদের খায়েশ মেটে নাই। তারা মনে করেছিল আল্লামা সাঈদীকে হত্যা করতে পারলে দেশের ভিতরে কোরআনের হক কথাগুলো আর জোরসে বলার মতন কোনো শক্তি থাকবে না। খোদার কসম, এক সাঈদীর আত্মত্যাগে, এক সাঈদীর কুরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে সাঈদীর উত্তরসূরি তৈরি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকের সব জায়গা থেকে সেই সাঈদীর উত্তরসূরি হিসাবে আজকের সবাই অকপটে কোরআনের বাণী প্রচার করে যাচ্ছে, ঠিক কিনা?